এটা নতুন, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, তারপরে এটা নতুন আসছে। সর্বনিম্ন 30 টাকা যে প্রাইসের যে টাইলসটা, এটা তো 50টা লোড নিতে পারবে
হ্যাঁ, থাইল্যান্ড বা হচ্ছে নেদারল্যান্ডের একটা ডিজাইন, তাই না?
এই ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, বিগ সাইজের 24-48
ভাঙাচোরা রেস্ট হলো 100% আমাদের।
পার পিস 55 টাকা।
জি,
আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম পার্কিং।
Parking tiles এগুলো হলো বালি সিমেন্টের তৈরি করা। এই বালি সিমেন্টের এগুলো সর্বনিম্ন হলো 30 টাকা। ঘাসের ডিজাইন পাবেন।
আচ্ছা, এটা ঘাসের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, 3D scenery, উপরে গ্লাস লাগানো আছে, 5 মিলি গ্লাস লাগানো আছে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা 195, তারপরে এটা 195, এটা 195। হিউজ পরিমাণ রাস্টিক আইটেম আছে, এগুলো সব বিদেশি রাস্টিক, সুগার প্রিন্ট যেটাকে বলে, কখনো নষ্ট হবে না, স্ক্র্যাচ পড়বে না এবং আজীবন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে পাথর ডিজাইন দেখেন, অসাধারণ একটা পাথর, মনে হয় যে বাড়ি থেকে আনছে বা হ্যাঁ দুবাই থেকে আনছে মনে হবে এরকম।
মানে মনে হবে যে পাথর কাইটা হচ্ছে বসাইছে না? আচ্ছা আচ্ছা, দুবাই থেকে আসছে মনে হবে।
হ্যাঁ, এইটা আমার ভাইরাল ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, 12-24 জি।
এগুলো তো 12-24, 12-24 এবং ছোট পাতার ভিতরে দেখতেছিলাম।
ছোট পাতার ভিতরে এগুলো আপডেট নতুন আসছে, এটা নতুন, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, তারপরে এটা নতুন আসছে, তারপরে এখানে এই যে এটা নতুন আসছে, এই যে এটা, এই যে উপরে ওই দুটো নতুন।
আচ্ছা, আপনার হাতে স্কেল, আপনি স্কেল দিয়ে ঘষতেছেন।
জি, স্কেল স্কেল, এই যে হ্যাঁ হ্যাঁ স্কেল দিয়ে করতেছি,
আচ্ছা, স্কেল, এই স্কেলটা হচ্ছে যে মানে ঘষতে ঘষতে প্রায় ক্ষয় হয়ে গেছে, তাই তো?
প্রায় হয়, হ্যাঁ, কিন্তু কালার ডিসকালার হবে না।
ক্ষয় হয়ে গেছে, কিন্তু মানে কালারের কিছু হবে না।
না,
এগুলো আর কালারের কিরকম টেকসই হয়?
কালার টেক্সচার মানে এই যে স্কিল দিয়ে করতেছেন তো বুঝতেই পারতেছেন কি ধরনের গ্যারান্টি, কালার যাবে না,
মানে কালার যাচ্ছে না, কিন্তু রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে। এটা যেহেতু বাড়ির বাইরেই অনেকে বেশি ফিটিং করে, সেক্ষেত্রে
রোদ বৃষ্টিতে কোনো সমস্যা নাই। এবং কি আপনার এটা তো অনেক সময় বিল্ডিং এ শ্যাওলা ধরে, এগুলোতে শ্যাওলা ধরবে না, না ধরবে না।
হ্যাঁ হ্যাঁ শ্যাওলাও ধরবে না।
এটা দেখা যায় বালি জমছে, আবার শুকাইলে নিজে নিজে পড়ে যাবে, কারণ এটা ওই ধরনের আবরণ দিয়ে এই টাইলসগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, তার মানে কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, শ্যাওলা পড়ারও কোনো সম্ভাবনা নাই।
না, কোনো চান্স নাই, না না কোনো চান্স নাই। শ্যাওলা
আচ্ছা, এই টাইলসগুলো আপনাদের কাছ থেকে যদি কেউ নিতে চায়, আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা দেশের বাইরে আছে, তাদের বাড়ির জন্য tiles নিতে চায়, বা জেলা শহর থেকে দেখে অনেকেই হচ্ছে চায় যে ভাই আমি নেই, সেক্ষেত্রে ভাঙাচোরার যে একটা ব্যাপার থাকে, এটা কেমনে কি বলেন তো?
ভাঙাচোরা রেস্ট হলো 100% আমাদের, এটা আমাদের দায়িত্ব পড়ে, আমরা তাদের বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দায়িত্বটা আমাদের।
মানে কি, মানে আমি tiles অর্ডার করব যে আমি 50 পিস tiles নেব, আমি 50 পিস ভালো tiles গুনে নেব, পথে যদি ভাঙাচোরা যায় সেটা আপনার,
জি, সেটা আমার রিস্ক। এবং কি আপনি মনে করবেন যে আমি বা আমার মনে হয় বাড়ির সামনে থেকে আমি tiles কিনছি,
মানে বাসায় বসে আপনি হচ্ছে বুঝে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু জানবো রাস্টিকের দাম কেমন হয়।
বুঝে নেবে। জি, আমাদের এই যে ইন্ডিয়ান যে রাস্টিকগুলো আছে এগুলো হলো 195 থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত এগুলোর দাম আছে।
195 থেকে শুরু হচ্ছে রাস্টিক।
জি জি, 195-এর ভিতরে রাস্টিকগুলো এই যে এটা 195, এটা 195, এটা 195, এটা 195, তারপরে এটা 195, এটা 195, তারপরে এটা 195, এটা 195, এটা 195, এটা 195, এটা 195, এটা 195, এটা পার স্কোয়ার ফিট।
195 এর দু একটা আইটেম দেখা, পার স্কোয়ার ফিট, মানে tiles স্কোয়ার ফিটে বিক্রি হয়।
হ্যাঁ, মূলত tiles স্কোয়ার ফিট হিসেবে সেল হয়
195 থেকে শুরু হচ্ছে রাস্টিকের, আর এর থেকেও হচ্ছে বেশি ভালো যারা নিতে চায়।
বেশি। হ্যাঁ, দামি এখানে আছে যে এই এটা হলো 210 টাকা, এটা 210, এটা 10, মানে না না তেমন ডিফারেন্স না, সামান্য।
দামি কোনটা আপনার? 210, আচ্ছা, দামি মানেও তো অনেক বেশি দাম না, মানে 210 আর হচ্ছে 195।
হ্যাঁ, 195, 210,
আচ্ছা, এই যে পাথর ডিজাইনটা দেখাচ্ছিলেন, এই পাথর ডিজাইনটা কিরকম খরচ পড়বে?
এটা প্রাইস হলো 210 টাকা।
210, উপরেরটা
জি জি জি। উপরের এটা 195, এটা 195, উপরেরটা 210।
210। এই পাশে যেটা দেখতেছিলাম
জি, এইগুলো 195 করে। হ্যাঁ, এই পাতাটা 195, তারপরে এটা 195, একবার উপরেরটা হলো 210 টাকা।
195, পাতা উপরেরটা হচ্ছে 210 টাকা।
জি,
আচ্ছা, আমরা যদি এই পাশে আরো কিছু দেখাই, যে একটা নকশা করা, মনে হচ্ছে যে 210 পার স্কোয়ার ফিট, নিচেরটা 195, উপরে
নকশা করা এটা 210 টাকা, 210 পার স্কোয়ার ফিট। এটা হলো 195, তারপরে একবার উপরেরটা হলো 210 টাকা।
210।
জি, এইটার যেটা 195।
তারপরে ইটের যেটা এই ডিজাইন 195।
জি,
আচ্ছা, এই পাশেও পাতা আছে 195, নিচেরটা
পাতা 195, হ্যাঁ, নিচেরটা 195, এটা 195।
195,
জি, এখানে হলো এটা 195, এটা 195, এটা হলো 210, উপরেরটা 210।
উপরেরটা হচ্ছে 210,
হ্যাঁ, এখানে কয়েকটা tiles মাত্র 210 টাকা দামে, আর ম্যাক্সিমাম হলো 195 টাকা।
আর ম্যাক্সিমামই হচ্ছে 195।
জি,
আর এই যে আপনি বললেন যে শ্যাওলা পড়বে না বা হচ্ছে ময়লা ধরবে না, আচ্ছা এটা ঘাসের ডিজাইন, মনে হচ্ছে যেন ঘাসের মতো আর কি, কিন্তু আসলে এগুলো তো ময়লা ধরবে না।
ঘাসের ডিজাইন করছে। হ্যাঁ হ্যাঁ, মনে হবে যে ঘাস ঘাস লাগাইছে। হ্যাঁ হ্যাঁ, না ময়লা ধরবে না। আর 195 টাকা।
আচ্ছা, এই ঘাস ডিজাইন এটা নিলে কেমন পড়বে? 195।
জি,
আচ্ছা, ঘাস ডিজাইন প্রিয় ভিউয়ার্স খুবই সুন্দর দেখতে, যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
এই ঘাসের ভিতরে আরেকটা আছে, আরেকটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন এই যে ঘাসের ভিতরে, ঘাসের মতো নেই, একটু ই করছে আর কি।
আচ্ছা, ঘাসের ভিতরে হচ্ছে যে আরেকটা ডিজাইন আছে এটা। আচ্ছা, এটা হচ্ছে ঘাসের মতো, মনে হচ্ছে পোড়ামাটি টাইপের ঘাস আর কি।
হ্যাঁ, পোড়ামাটি টাইপের, জি,
আচ্ছা, পোড়ামাটি টাইপের, আর উপরে হচ্ছে এটা দেখছিলাম ব্ল্যাকের ভিতরে দাবা খোট, মানে দাবা খোটের মতো।
ব্ল্যাকের ভিতরে হোয়াইট কম্বিনেশন, জামা কাপড়ের মতো
আর এই পাশে এটা তো একদম মনে হয় যে সেই মানে থাইল্যান্ড বা হচ্ছে নেদারল্যান্ডের একটা ডিজাইন, তাই না?
এই ডিজাইন। হ্যাঁ,
খুবই চমৎকার ডিজাইন। এটা কত?
এইটা 195 টাকা। জি, এটা হলো 210 টাকা, 210।
195 টাকা। এই পাশে যেটা দেখতেছিলাম এটা হচ্ছে 210।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা সবই পাথর, মানে সুগার, মানে ওই যে ঠাস করে একটু পড়লো ভেঙে গেল এরকম না,
পাথর, হ্যাঁ, 100% পাথর এবং সুগার। জি, ভেঙে যাবে এরকম না, এবং ঘষাঘষিতে দাগ পড়বে না, স্লিপ করে যাবে না, দাগ পড়বে না।
ঘষাঘষিতেও দাগ পড়বে না। বাহ, মানে রাস্টিকের আপনাদের মানে আরো ডিজাইন আছে। আপনাদের সর্বমোট কতগুলো ডিজাইন আছে রাস্টিকের?
100-র উপরে ডিজাইন আছে ইন্ডিয়ান।
100-র উপরে ইন্ডিয়ান ডিজাইন।
হ্যাঁ, সবগুলো ডিসপ্লে করা সম্ভব হয় না, এই জন্য করি না,
কাস্টমার যদি চায় এর বাইরেও হচ্ছে কোনো ডিজাইন আপনারা দিতে পারবেন আর কি।
দিতে পারবো। জি,
আচ্ছা, আর রাস্টিকের দাম তো আমরা জানলামই, এবং হচ্ছে যে মানগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার যারা নেবেন তারা অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন। আমরা একটু সামনে দেখি, এই পাশে হচ্ছে আরো কিছু tiles দেখতেছিলাম একটু বড় বড় সাইজের,
হ্যাঁ, 24-48 সাইজ।
24-48 বিগ সাইজ।
জি, বড় সাইজ, Big size.
আচ্ছা, বিগ সাইজের 24-48, 24-48।
জি,
এগুলা কি দেশি না বাইরে?
দেশি, এগুলো দেশি।
দেশি।
জি জি, এগুলো হলো 175 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা সব 24-48। এগুলা কিরকম শুরু হচ্ছে?
জি
175 পার স্কোয়ার ফিট যারা বড় tiles নিতে চায়।
জি, তাদের জন্য।
আর ওই পাশে দেখতেছিলাম দুইটা বড় বড় সাইজের
এগুলো হলো 36 সাইজ, 36 বাই 36, মানে আনকমন সাইজ, আনকমন সাইজ যেটাকে বলে।
36 বাই 36, মানে এরকম সাইজ সচরাচর পাওয়া যায় না,
না, সচরাচর পাওয়া যায় না, অনেকে আনেও না এটা।
অনেকে আনেও না।
এগুলো কিন্তু ইম্পোর্টেড, আমাদের দেশি না।
আচ্ছা, নিচে দেখতেছিলাম, আচ্ছা এগুলো হচ্ছে সিঁড়ি।
এগুলো সিঁড়ির tiles, সিঁড়ি। হ্যাঁ, সিঁড়ি হলো এগুলা কমন গুলো হলো 95 টাকা, 12 ইঞ্চি বা 24 ইঞ্চি সাইজ।
আচ্ছা সিঁড়ি কত করে চাচ্ছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ,
আর এই ছোট সাইজ গুলোর দাম কম।
ছোট কোনটা?
ছোট এই যে নিচে ফেলানো, এই যে নিচে এইগুলো, হ্যাঁ এগুলো হলো 10.5 ইঞ্চি বাই 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে নিচে ছোট আছে, এটা কত বাই কত? 10.5 12,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 55 টাকা।
55 টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার পিস এগুলো আসলে পিস।
আচ্ছা এগুলো পার পিস, পার পিস 55 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম parking,
Parking tiles এগুলো হলো বালি সিমেন্টের তৈরি করা। এই বালি সিমেন্টের এগুলো সর্বনিম্ন হলো 30 টাকা per piece, মানে পার পিস মানে পার স্কোয়ার ফিট 30 টাকা, 30 টাকা থেকে শুরু পার্কিং।
per piece, per piece 30, মানে সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু হচ্ছে পার্কিং।
হ্যাঁ, বালি সিমেন্ট
বালি সিমেন্ট, বালি সিমেন্ট যে বললেন, এখানে যদি মনে করেন একটা গাড়ি ওঠে আবার ভেঙে যাবে না তো কটকট করে?
না না, ভাঙবে না, ভাঙবে না,
ওয়েট নিতে পারবে?
ওয়েট নিতে পারবে। মানে বালি সিমেন্টের যেটা সর্বনিম্ন 30 টাকা যে প্রাইসের যে টাইলসটা, এটা তো 50 টন লোড নিতে পারবে।
হ্যাঁ, 50 টন, মানে 50 টন লোড নিবে, বুঝলেন?
জি জি জি, না কোনো ই নাই, কম্প্রোমাইজ নাই এগুলোতে।
পরে আবার আচ্ছা
আর এগুলো হলো 100 টন লোড নিতে পারবে।
100 টন,
আবার এই যে যেগুলো হলো স্পেশাল, যেগুলো স্পেশাল আপনার 100-র উপরে লোড নিতে পারবে, 100 টনের উপরে।
হ্যাঁ হ্যাঁ, 100-র উপরে লোড নেবে, 100 টনের উপরে লোড নেবে।
জি জি,
আচ্ছা, মাত্র 30 টাকা থেকে শুরু হচ্ছে পার্কিং tiles.
Parking tiles.
প্রিয় ভিউয়ার, যারা নিতে চান সিঁড়ি, ওয়াল, Floor, দেশি এবং বিদেশি বা রাস্টিক, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইসলাম ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হলো হাউস নম্বর 38, দ্বিতীয় তলা, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর 12, উত্তরা, ঢাকা। সেটা হলো 12 নম্বর সেক্টর খালপাড়ে, 12 নম্বর সেক্টর ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, আমার পাশে লাগানো ন্যাশনাল ব্যাংক।
যারা হচ্ছে মাইশা ট্রেডিং এ সরাসরি আসবেন তারা অবশ্যই একটু খেয়াল রাখবেন যে মাইশা ট্রেডিং হচ্ছে দোতলায় অবস্থিত। আপনারা সরাসরি দোতলায় চলে আসবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ওনাদের সঙ্গে কথা বলে তারপরে হচ্ছে যে আপনারা আসবেন। নিচে দেখা যায় অনেক দোকান আছে যেখান থেকে আপনারা এসে বলতেছেন ভাই ভিডিওতে যেভাবে দেখাচ্ছেন ওনাদের কাছে গেলে সেরকম পাচ্ছি না। একটু খেয়াল রাখবেন যে মাইশা ট্রেডিং দোতলায় অবস্থিত, ওনাদের নিচে কোনো শোরুম নেই বা ওনাদের কোনো শাখাও নেই। কেউ হয়তো বলবে যে ভাই আমাদের শাখা মাইশা ট্রেডিং এর শাখা, আসলে এটা ভুল, এটা একটু খেয়াল রাখবেন। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।